আইপিএল দু হাজার পঁচিশ আইপিএলের আজ পরবর্তী নবম ম্যাচ গুজরাট টাইটান্স বনাম মুম্বাই ইন্ডিয়ান্স দুই দলের কম্পারিজন ও ম্যাচের সময়সূচি প্রথমেই থাকছে এ ম্যাচের সময়সূচি গুজরাট টাইটান্স বনাম মুম্বাই ইন্ডিয়ানস আইপিএলের নবম ম্যাচ তারিখ আজ উনত্রিশে মার্চ রোজ শনিবার সময় বাংলাদেশ টাইম রাত আটটা ভেনু নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়াম আহমেদাবাদ প্রথমেই দেখে নেব মুম্বাই দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান রায়ান রিকেলটন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু রোহিত শর্মা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি তিলক বার্মা পান্ডন ব্যাটসম্যান নাম্বার ফোর সূর্যকুমার যাদব মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ উইল জ্যাকস মিডিল অর্ডার ব্যাটসম্যান সিক্স হার্দিক পান্ডিয়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন নমন ধীর বলিং অলরাউন্ডার নাম্বার এইট মিশেল সেন্টনার বলিং অলরাউন্ডার নাম্বার নাইন ট্রেন বোল্ড ফাস্ট বোলার নাম্বার টেন দীপক চাহার ফাস্ট বোলার নাম্বার ইলেভেন বিঘ্নেশ পুথুর ব্যাটিং অলরাউন্ডার এখন দেখে নেব গুজরাট দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান সাই সুদর্শন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু শুভমান গিল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি জস বাটলার অন্ডন ব্যাটসম্যান নাম্বার ফোর রাহুল তেওয়াতিয়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ এস রাদারফোর্ড মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স শাহরুখ খান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন ওয়াশিংটন সুন্দর বলিং অলরাউন্ডার নাম্বার এইট রশিদ খান বলিং অলরাউন্ডার নাম্বার নাইন কাগিশোর আবাদা ফার্স্ট বোলার নাম্বার টেন মোহাম্মদ সিরাজ ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন প্রসিদ কৃষ্ণ ফার্স্ট বোলার